আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের শব্দ তৈরি করার কার্যকলাপটি এবং ছবিতে সঠিক সংখ্যা লেখার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, লেবু হালকা না ভারী ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েরা গোল হয়ে দাঁড়ান। যতজন মা আছে তার থেকে মাঝখানে একটি চেয়ার কম রাখুন। এবার মিউজিক শুরু হলে সকল মায়েদের চেয়ারের চারপাশে ঘুরতে হবে এবং মিউজিক বন্ধ হওয়ার সাথে সাথে চেয়ারে বসতে হবে। যে মা চেয়ারে বসতে পারবে না সে আউট হয়ে যাবে। এইভাবে একটি একটি করে চেয়ার কমিয়ে খেলাটি খেলতে থাকুন। যে মা শেষ পর্যন্ত থাকবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আপনি কি জানেন রান্নাঘরের উপলব্ধ সামগ্রী থেকে আপনি রং তৈরি করতে পারেন? রাসায়নিক মুক্ত রং আপনি দোল খেলা, কাপড় রং করা এবং রান্নার জন্য ব্যবহার করতে পারেন। আসুন এই ভিডিওটি থেকে আমরা আরও বিস্তারিত জেনে নিই।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। শিশুদের শব্দগুলি পড়তে বলুন এবং সেই শব্দগুলি ব্যবহার করে বাক্য তৈরি করতে উৎসাহিত করুন। এর সাথেই বাড়ি গিয়ে শিশুর সাথে দেখানো ছবিতে কালো রঙের সবথেকে ছোট আকৃতির পশুতে গোল দাগ দেওয়ার কর্মপত্রটি সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।